একেবারে থমকে গেছে পুরো শহর। Bus, truck, bus, train, metro rail পরিষেবা ব্যাহত, ট্র্যাকে জল জমে গেছে, সবই প্রায় বন্ধ। হাতে গোনা কয়েকটা বাস চলছে, রাস্তায় গাড়ি খারাপ হয়ে যাচ্ছে, পরে ভোগান্তির শিকার হচ্ছেন মানুষ। আর এই পরিস্থিতিতে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা স্থগিত করে দেওয়া হয়েছে। সোমরাজ রয়েছে আমার সঙ্গে, আরো জানাবে। সোমরাজ, কি খবর রয়েছে? এই পরীক্ষা তাহলে কবে নেওয়া হবে, কি জানানো হচ্ছে, কর্তৃপক্ষ কি বলছে?
দেখো, পরবর্তীতে কবে এই পরীক্ষা নেওয়া হবে তা বিশ্ববিদ্যালয়ের তরফে পরে জানিয়ে দেওয়া হবে। কিন্তু আজকে কলকাতা বিশ্ববিদ্যালয়ে বেশ কিছু বিষয়ের প্র্যাকটিক্যাল পরীক্ষা ছিল, একাধিক ক্যাম্পাসে সেই প্র্যাকটিক্যাল পরীক্ষা ছিল, কিন্তু দুপুর বারোটা থেকে সেই পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল, তার দেড় ঘন্টা আগে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তরফে নোটিশ দিয়ে জানানো হয় যে আজকে সব পরীক্ষা স্থগিত, যেহেতু অত্যাধিক বৃষ্টি হয়েছে, বিশেষ করে কলকাতা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলি যে এলাকায় রয়েছে সেখানে অত্যাধিক বৃষ্টির কারণে জলমগ্ন হয়ে পড়েছে, ফলত সেই কারণে ছাত্রছাত্রীদের আসতে অসুবিধা হচ্ছে। তাকে মাথায় রেখে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সব পরীক্ষা স্থগিত রাখা হয়েছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আজ একাডেমিক অ্যাক্টিভিটি সব বন্ধ রাখা হয়েছে, অর্থাৎ পঠন পাঠন থেকে শুরু করে যা পরীক্ষাগুলি ছিল বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ যে পরীক্ষাগুলি ছিল সেগুলি স্থগিত রাখা হয়েছে, অর্থাৎ পুরোপুরিভাবে ক্লাস আজ সাসপেন্ড করে দেওয়া হয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের তরফে। বিভিন্ন যে বেসরকারি স্কুল রয়েছে, বেসরকারি স্কুলগুলির তরফেও আবেদন জানানো হয়েছে ইতিমধ্যেই অভিভাবকদের উদ্দেশ্যে, যাতে তারা প্রয়োজন না থাকলে বাচ্চাদের না পাঠান। তার কারণ যেহেতু প্রচুর বৃষ্টি হয়েছে কলকাতায়, ফলত সেই কারণে একাধিক স্কুলের এলাকাগুলি জলমগ্ন হয়ে পড়েছে।
একদমই সেই জন্য এই সিদ্ধান্ত কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের।
তাকে মাথায় রেখেই যাতে।
সোমরাজ, অনেক ধন্যবাদ। একেবারে জলমগ্ন কলকাতা, টানা পাঁচ ঘন্টা প্রচন্ড বৃষ্টি হয়েছে, প্রবল বৃষ্টি হয়েছে, যার জেরে উত্তর থেকে কলকাতা একদম জলমগ্ন। কারো মনে পড়ে যাচ্ছে সেই উনিশশো আটাত্তরের ভয়ঙ্কর বন্যা পরিস্থিতির কথা, কেউ আবার মেঘভাঙা বৃষ্টির কথা বলছেন। এতটাই বিপর্যস্ত এই মুহূর্তে শহর। কলকাতা পুরসভা অত্যন্ত তৎপর জল নামান নামানোর জন্য, পরিস্থিতি যাতে আবারও তাড়াতাড়ি স্বাভাবিক করা যায়। এবং একই সঙ্গে দুর্ঘটনার খবরে পাওয়া যাচ্ছে মর্মান্তিক খবর, সাত জনের বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। কলকাতা পুরসভার পক্ষ থেকে বারবার সতর্কবার্তা দেওয়া হচ্ছে নাগরিকদের জন্য, যাতে কেউ কোনো রকমভাবে বাতিস্তম্ভে হাত না দেন, অত্যন্ত সতর্ক হয়ে তারা যাতে পথ চলেন। মুখ্যমন্ত্রীও যথেষ্ট উদ্বিগ্ন, তিনি প্রত্যেকটা মুহূর্ত মনিটর করছেন। আর এই কলকাতার এই জল ছবির প্রত্যেক মুহূর্তের ছবি news eighteen Bangla আপনাদেরকে তুলে দেবে। আমরা একেবারে সরাসরি জলেই দাঁড়িয়ে রয়েছে, কি পরিস্থিতি সেটা বুঝতে, আপনাকে বোঝাতে।